আল্লাহর রহমতে কি বলবো ভাই, আপনি বলেন জয় ভাই, এগুলা মালের কালেকশন একের কালেকশন, এগুলা অনেক সুন্দর কাজ।
প্রত্যেকটা কালেকশন এক্সক্লুসিভ একদম, এগুলো সব ঈদের একদম পার্টি কালেকশন।
জি জি, একবার পার্টি ড্রেস।
যারা ঈদের জন্য একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি, জি,
এই যে দেখেন, মাত্র আমি স্যাম্পল জাস্ট শুধু দেখাচ্ছি।
যারা
এগুলা যে রেটটা দেবো আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এগুলা আবার আসতে হবে মাশাআল্লাহ।
ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন চান তাদের জন্য এত এক্সক্লুসিভ ডিজাইন একদম।
এগুলা মাল ভাই বড় কথা বলবো না, এগুলা এই রেটে মনে হয় না কোথাও পাবে। দেখেন ভাই, এটা হাতার কাজটা দেখেন, এই যে।
ভাই আপনি যে রেটটাতে আসছে সত্যি একদম অসাধারণ রেট। আচ্ছা,
আর যেগুলা যারা পছন্দ করবে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দেবে মাশাআল্লাহ।
এটা গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে,
এগুলা মাল আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন ভাই, এগুলা চোখে লাগার মতন ইন্ডিয়ান আপডেট ডিজাইন, এগুলা ইন্ডিয়ান একবার আপডেট ডিজাইন।
আচ্ছা স্যার চমৎকার।
ভাই জয় ভাই, আমি কি বলবো ভাই, আমার এখানে অনেক ধরনের কালেকশন আছে। এগুলা যে রেটে দেবো ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে 10 দোকান ঘুরে নিতে হবে। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা রেটটা অন্য জায়গায় একটু যদি আপনি স্লো করে দেখেন আল্লাহর রহমতে মাত্র মুন্ডাটা দেখছেন মাত্র 1250 টাকা।
এই দেখেন ফুল বডিতে সব কাজ আর কাজ, দেখছেন চমৎকার। এই প্রাইজে এত সুন্দর কালেকশন
যেগুলা দেখলে ইনশাল্লাহ কাস্টমার পছন্দ করবে। এটার ভিতরে 4টা কালার হবে। ঈদ অফার রেট, এই অফারটা কিন্তু অল্প সময়ের জন্য থাকবে আল্লাহর রহমতে চোখে লাগার মতো।
বিশ আছে এগুলো ভাই, চমৎকার তো কালেকশনগুলো একদম
এই যে দেখছেন ভাই, এটার দেন কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে ডিজিটালের, এগুলো সব ইন্ডিয়ান 4 পিস কালেকশন, উন্নাতে কাজ করা আছে, সুন্দর সুন্দর কাজ করা আছে।
ভাই, এগুলো সব
এই যে দেখেন, এটা ফ্রম পার্ট দেখেন মাশাআল্লাহ।
ওয়াও
দেখেন এগুলো রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ, বেচতে না পারলে চেঞ্জ, যদি মালটা থাইকা যায় তাও চেঞ্জ, এগুলো যে কোনো সমস্যা চেঞ্জ।
চেঞ্জ,
মাল এখানে আসবে, যদি দামে কম হয় তাহলে নেবে। ভিডিও যারা দেখবে ইনশাল্লাহ আশা করি অবশ্যই অবশ্যই অর্ডার করবে। সিকুয়েন্সের মাল দেখেন, এই যে দেখেন পুরাটা কাজ দেখেন, যত সামনে 440 টাকা রেট।
ওয়াও 440 টাকা।
আমাদের 64 জেলা ইনশাল্লাহ পাইকারি ইনশাল্লাহ আমরা সেল দিয়ে থাকি আল্লাহর রহমতে। দেখেন অনেক সুন্দর ডিজাইন ভাই, এগুলা দেখেন ভাই, এগুলো হলো ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা একদম।
এগুলো আল্লাহর রহমতে আমাদের এখানে পেটে পেটে মাল থাকবে, যেগুলা ভালো লাগবে এগুলা নিতে পারবে। দেখেন এই যে দেখেন
আচ্ছা সেক্ষেত্রে ভাই অনেকে প্রশ্ন করতে যে ভাই আমি সর্বনিম্ন পাইকারি কত পিস আপনার কাছ থেকে নিতে পারবো?
ভাই, সর্বনিম্ন যেহেতু ভাই কি বলবো, একটা কাস্টমার তো ভাই খুব আশা করে একটা ফোন দেয় কিংবা সে নেওয়ার জন্য চেষ্টা করে, কাস্টমারের ক্ষেত্রে সে নেওয়ার জন্য চেষ্টা করে।
জি জি
যেহেতু এখন সবাই ঈদের ভিতরে কেনার ইচ্ছা থাকে, সবাই তো ভাই বেশি নিতে পারবে না, তাদের জন্য আমি বলতেছি তারা 6 পিস নিতে পারবে।
জি,
6 পিস নিতে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, 6 থেকে সর্বনিম্ন 6 পিস, 6 দিনের 6 পিস, জি জি, যত পিস নিতে পারে, 6 ডিজাইনের সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
সর্বনিম্ন 6 পিস থেকে শুরু করে আপনার যত পিস দরকার। আচ্ছা ভাই সেই 6 পিস কি যে কোনো দামের যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে,
জি জি জি, যে কোনো দামের হোক, সে যে কোনো দামের হোক। এখানে দেখেন আমার এখানে অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে।
পার্টি ড্রেস হোক, সুতি ড্রেস হোক, জমজম হোক, মানে লোন হোক, সব কিছু মিলে আপনি মাত্র 6 পিস 3 পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন।
জি জি, যেটা হোক আল্লাহ আপনার। জি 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 ভাইয়া, জি জি ভাই, কিং সাইজ বেডশিট। আর আমাদের এখানে সর্বোচ্চ বড় কথা হলো ভাই, আস্থার সাথে বিশ্বাসের সাথে ইনশাল্লাহ মাল অর্ডার করতে পারবে, কোনো প্রতারণা না ভাই। আজকে আমি একজনের ঠকালে আরেকদিন আমার ঠকতে হবে ভাই, কারণ আপনার 500 টাকা 1000 টাকা অনেক কাস্টমার ভয় পায় বিকাশ করার জন্য।
রাইট,
ভাই আমাদের এত বড় প্রতিষ্ঠান, আমরা 500 1000 টাকা কি ভাই মাইরা খাবো বলেন?
জি রাইট,
আমাদের এখানে উনি আসবে দেখুক, আর অনেক কাস্টমার দেখা যাচ্ছে দূরের থেকে ফোন করে আসতে পারে না, তাদের জন্য কথা বলতে হয়। যারা আসবে তারা তো মাশাআল্লাহ দেখে নেবে।
জি
আমাদের এখানে কিন্তু বেডশিট পাবেন ভাইয়া, এই যে দেখেন আমাদের জি জি বেডশিটের কালেকশন।
বেশ কালেকশন আছে। আজকে একটা নতুন একটা শপের আপনাকে সন্ধান দেবো। আজকে আমরা চলে আসছি MA textile 3 পিসে। আমাদের সাথে আছে সাইফুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার শপটা বিশাল বড় একটা শপ এবং হিউজ পরিমাণ কালেকশন একদম।
ভাই আমাদের এটা হলো কামরাঙ্গি চর এলাকা, এটা হলো কারখানা এলাকা, মানে আমাদের এখান থেকে সারা বাংলাদেশে ইসলামপুর বলেন, নিউ সুপার বলেন, নিউ মার্কেট বলেন, আপনি গাউসিয়া বলেন, এখানে থেকে মাল তৈরি হয়ে যায়।
আচ্ছা
কারণ আমাদের এখানে কারখানা এলাকা, আমাদের এখানে যে রেটে মাল পাবেন ইনশাল্লাহ ইসলামপুর কেন আপনি বড় বড় মার্কেটে ওই রেটে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ আমাদের এখানে তৈরি হয়, তারপর আরেক জায়গায় যায়। ভাই আমাদের এটা হলো ঢাকা কামরাঙ্গীরচর মাদুর বাজার জনতা ব্যাংক গলি। আমাদের এখানে আসতে হলে ইসলামপুরে আসতে পারবে, গুলিস্তান হয়ে আসতে পারবে, সদরঘাট হয়ে আসতে পারবে। আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসলে আমরা সহজভাবে ঠিকানাটা বলে দেবো ইনশাল্লাহ। সামনে এখন আমরা কম দামি মাল দেখাবো না, তারপরে একটা মাল দেখাবো।
জি,
আমাদের যদি কম দামি মাল চাই আমরা বললে আমরা দেখাই দেবো। এগুলো হলো আপনার 440 টাকা রেট, যেহেতু সামনে 440 টাকা রেট, যেহেতু সামনে ঈদ আসছে, এখানে এখন সব দামি দামি মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, 440 টাকা। হ্যাঁ
কারণ এগুলো কাস্টমার নিয়ে তো বিক্রি করতে হবে, এগুলো তো সবসময় চলে।
রাইট,
ঈদের ভিতরে কিছু ভালো কালেকশন নিলে আল্লাহর রহমতে প্রত্যেকটা মাল চলবে।
জি।
দেখেন এটা হলো 440 টাকা।
এগুলো দাম হচ্ছে 440 টাকা।
এখানে অনেক ধরনের ডিজাইন, জাস্ট একটা আমি দেখালাম।
জি
তারপরে এই যে দেখেন ভাইয়া, এটা হলো আরেকটা মাল, এটা হলো 650 টাকা রেটের। যেহেতু জয় ভাই আপনার ভিডিওতে দেখাচ্ছি, এগুলা এক পিস মালে 100 টাকা কম।
জি
এটা অর্গেন্ডির ভিতরে দেখেন, মালের সাইজ দেখেন মাশাআল্লাহ, এগুলা দেখেন আল্লাহর রহমতে কোয়ালিটি দেখেন ভাই।
জি, এই দেখেন, ওয়াও,
এটার ভিতরে 4টা কালার আছে, মাত্র 550 টাকা রেট, 550 টাকা মার্কেট কাঁপানো রেট।
550 টাকা।
এগুলা দেখলে ইনশাল্লাহ কাস্টমার পছন্দ করবে। এটার ভিতরে 4টা কালার হবে অর্গেন্ডির ভিতরে।
কে অর্গেন্ডির ভিতরে।
এগুলা রং কোষ গ্যারান্টি, প্রত্যেকটা মালের উন্নার সাইজ দেখেন ভাই, মাত্র 550 টাকা রেট।
এই দেখেন
এগুলা আপনার 600 টাকা, 650 টাকা বাইরেতে যে কোনো জায়গাতে কিনলে আপনিও হবে।
550 টাকা।
এই দেখেন এগুলো আমি যেগুলো মাত্র 550 টাকা রেট এগুলা।
তারপর ক্যাটালগ করা, অনলাইন পলি করা থাকবে একদম।
জি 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 জি, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, দেখার মতন মাল, চোখে লাগার মতন মাল, মালের সাইজ দেখেন ভাই, 550 টাকা ইনশাল্লাহ কোথাও পাবেন না ইনশাল্লাহ।
এই দেখেন,
এগুলা দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, মাত্র 550 টাকা।
এই দেখেন বিয়ার্স, মাত্র 550 টাকা একদম।
এই যে এটা বেক পার্ট, এগুলা প্রত্যেকটা মালের কালার হবে, ডিজাইন হবে, এক এক ডিজাইন হবে।
দেখেন চমৎকার তো ভাই কালেকশনগুলো একদম। আচ্ছা,
জাস্ট আমি শুধু অল্প কিছু দেখাবো। এই দেখেন ভাই, জি এই যে দেখেন মাত্র 550 টাকা রেট।
স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? এই দেখেন অন্যটা, ওয়াও, চমৎকার কিন্তু কালেকশনগুলো।
এগুলা দেখেন আরো আরো ডিজাইন আছে, কালার আছে, গেটআপ আছে, আরো আরো ডিজাইন আছে।
আরটা খুলে দেখেছি, প্রত্যেকটা কিন্তু অনলাইন পলি করে ক্যাটালগ সহকারে থাকবে একদম।
একবার ফ্রি সাইজ, মাত্র 550 টাকা রেট, মাত্র 550 টাকা।
এই দেখেন 550।
এগুলা ওড়নার যে সুন্দর সাইজ ভাই মাশাল্লাহ, নামাজি ওড়না, আর সালোয়ারের কাপড়টা অনেক বড় হবে।
জি,
আল্লাহর রহমতে এগুলা নিলে কাস্টমার পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 550 টাকা। এটি 650 টাকা রেটের মাল, মাত্র 550 টাকা দিচ্ছি আমরা।
5, আচ্ছা আচ্ছা, মানে এগুলো বাজারে 650 বিক্রি হয়, আর আপনার কাছে আসে পারবে 550।
জি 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 জি। তারপরে এটা দেখেন মাত্র 550 টাকা। এটা হলো ভাই প্রিয়াঙ্কু মাল, এই যে এটা আরেকটা নতুন ডিজাইন, একবার এটারও 3টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা হলো প্রিয়াঙ্কু মাল, 600 650 টাকা যে কোনো জায়গায়, আমার তে নিলে মাত্র 550 টাকা, কিন্তু পাইকারি নিতে হবে ভাইয়া।
জি
এই যে এখানে দেখেন, এই যে আমাদের এখানে এই যে দেখেন, জি জি এই যে এটা হলো ফ্রম পার্ট, এটা ব্যাক পার্ট, মাত্র 550 টাকা রেট।
রাইট। সো বেশ, আপনারা সবাই যারা, আমি কিন্তু পাইকারি ভিডিও করে থাকি, সো পাইকারি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দেখেন এগুলো ব্যাকপার্ট 550 কিন্তু বড় সাইজ।
এগুলা সালোয়ারের কাপড় ভাই, জয় ভাই কি বলবো, আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত ভালো কাপড় সালোয়ারের এগুলা অনেক সুন্দর এগুলো আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, অনেক সুন্দর তো সালো কাপড়, ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজ ওড়না।
মালের সাইজ দেখেন, এটা অন্য হলো বিরাট বড় অন্য হবে। এখানে এক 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 ডিজাইন পাবে, এক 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 ডিজাইন। এটা হলো প্রিয়াঙ্কুর ভিতরে বর্তমানে ঈদে হিট কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি এত কমের রেঞ্জের ভিতরে এত সুন্দর মাল, মানে ধারণার বাইরে।
রাইট।
এগুলা সালোয়ার কাপড় অনেক ভালো। এই যে দেখেন ভাই, মালের কালার দেখেন, আল্লাহর রহমতে খুব চোখে লাগার মতন কালার।
এই দেখেন, ওয়াও
মাত্র 550 টাকা রেট, মাত্র 550 টাকা।
সুন্দর। এই দেখেন ভিউয়ার্স, আর এটা কিন্তু কাতান পাইপটা দেখছেন, এই যে
মালের সাইজ দেখেন, ওনা দেখেন, জি জি জি, এটা প্রিয়াঙ্কু মাল। এই যে দেখেন ভাই, সালোয়ার কাপড় অনেক বড় কাপড়, অনেক ভালো কাপড়, সালোয়ার কাপড়।
ও সেলোয়ার অনেক সুন্দর তো সেলোয়ার
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন হবে, অনেক কালেকশন আছে ভাই।
আছে,
এই যে আমি জাস্ট শুধু দেখাবো অল্প কিছু, কারণ ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না, আমি যতটুকু পারবো ততটুকু দেখাবো।
রাইট।
এই দেখেন, মাত্র 550 টাকা মালের কালার দেখেন, আল্লাহর মতো চোখে লাগে ইনশাল্লাহ।
জি, এই দেখেন 550 টাকা, এত সুন্দর কালেকশন।
এগুলো মাল নিলে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
জি,
আপনি নিজে ব্যবহারের জন্য নোক, বেচার জন্য নোক, যেভাবে নোক, মাত্র 550 টাকা। এগুলো আমাদের এখানে আসলে সর্বনিম্ন 6 থেকে 10 পিস নিতে হবে ভাই।
550 টাকা।
এটা আরেকটা অর্গেন্ডির ভিতরে, এটা অফারের রেট দিয়ে দিচ্ছে ভাই। এগুলো কিন্তু রেট কিন্তু অর্গেন্ডি খাদে, এটা হলো আপনার 750টা রেটের মাল 700 টাকা, আমি মাত্র 550টা দিচ্ছি। এটা হলো ঈদ অফার রেট, এই অফারটা কিন্তু অল্প সময়ের জন্য থাকবে। 700 টাকা আমি নিজে বেচি ইনশাল্লাহ, 700 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা,
এবং কি এই মালগুলো দামি মাল, আমি তো 550টা দিচ্ছি অফার রেট মাত্র।
অফার রেটে
শুধু আপনি এখানে ভাই কষ্ট করে আসছেন, আপনি কি বলবো ভাই, এখন আমি এখানে যারা মাল নেবে ইনশাল্লাহ আমাদের অল্প সময় যোগাযোগ করতে হবে, যারা প্রথম যোগাযোগ করবে তারাই পাবে।
বেশ দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 7 দিনের জন্য অফারটা পাবেন, ঠিক আছে?
জি জি, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা এই রেট কোথাও পাবেন না ইনশাল্লাহ।
550 টাকা।
এখানে যেগুলা দেখাচ্ছি ভাইয়া 550 টাকা এগুলা মাল ইনশাল্লাহ কোথাও পাবেন না।
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে
এই যে দেখেন, এই যে দেখেন, আল্লাহ রহমত, এই যে দেখেন এগুলা 550 টাকা রেট ভাই মাল না ভাই।
এবং অনলাইন বলি করে ক্যাটালগ সহকারে থাকবে।
এই যে দেখেন আল্লাহর রহমত চোখে লাগার মতন ভাই, ওগুলা প্রত্যেকটা 750, 700, 650টা যে যাবে।
এই দেখেন বিশাল, এগুলো ভাই অন্য জায়গায় হলে তো ভাই এগুলো আমার কাছে 750 করে বিক্রি করতো।
আমার এটা তো অফার রেট মানে জাস্ট অল্প কয়েকদিনের জন্য থাকবে। এই মালটা দেখে আরও 10টা মাল নেবে, আরও অন্য অন্য কালেকশন নেবে, এটার জন্য আমি এই রেটটা দিচ্ছি।
জি
না হলে তো ভাই এটা আমি তো দোকানে বেশি বিক্রি করতে পারি। 550 টাকা পাচ্ছি মালটা, এটা তো আপনার জিনিসটা তো বুঝতে হবে ভাইয়া, শুধু এটা আপনার ভিডিওর জন্য।
রাইট।
এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বড় ওড়না, নামাজ ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
আর এগুলো রংকশ গ্যারান্টি, প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি থাকবে আল্লাহ রহমত।
রঙ একদম দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, পুরো শোরুমে কিন্তু কালেকশন ভরপুর।
জি ভাইয়া আসেন, এখানে এখানে অনেক কালেকশন আছে ভাইয়া। এই যে দেখেন,
আপনার যত ধরনের কালেকশন লাগে সব ধরনের কালেকশন পাবেন। এবার আপনারা যারা ঈদের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন
এই যে দেখেন আমাদের এখানে আপারা আসছে, ওনারাও কিন্তু আপনার কাপড় নিব।
কাস্টমার, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার, আমাদের কাস্টমার। এই যে দেখেন একটা মাল দেখাবো, এটা হলো কারচুপি মাল। আমি যে রেটে দেবো ইনশাল্লাহ আশা করি এই রেটে কোথাও পাবে না।
আচ্ছা,
এটা তো অন্য কাজ করো, জামা তো কাজ করো মাশাল্লাহ। দেখেন এটার ভিতরে তিনটা, জি জি জি, এটার ভিতরে তিনটা কালার থাকবে, তিনটা কালারই রানিং কালার।
মানে গলা থেকে শুরু করে ফুল বডি কাজ একদম।
এগুলা দেখেন, এটা হলো কারচুপি মালের কাজ।
আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার একটু স্ট্যান্ডার্ড এটা চায় কারচুপি কাজ, এটা ডিজিটালের ভিতরে মাত্র 720 টাকা রেট, 720 টাকা রেট, মাত্র 720 টাকা।
এই দেখেন স্কুল আছে। জি, 720 টাকা।
এই যে দেখেন বেকপার্টটা দেখেন, অনেক সুন্দর মাল আল্লাহর রহমতে।
এই দেখেন
ফ্রম পার্ট যত সুন্দর বেক পার্ট তত সুন্দর। দেখেন উন্নত সুন্দর কাজ করা, জি জি, মাত্র 720 টাকা।
ওড়নাটা কাজ থাকবে একদম, এই যে ওড়নাটা
দেখেন উন্নত অনেক বড় উন্নত কাজ করা থাকবে, মাত্র 720 টাকা।
কাজ থাকবে।
এই যে ঝমঝমের ভিতরে দেখেন, এখানের ভিতরে জি জি জি, ঝমঝমের ভিতরে অনেক কোয়ালিটি আছে, ভালোটা আছে মন্দটা আছে, কিন্তু আমার এখানে যেটাতে এটা ডিজিটাল ঝমঝম।
যারা ঈদের জন্য চায়।
এই যে মাল দেখেন মাশাআল্লাহ, এই যে দেখছেন ভাইয়া, এটার দেন কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে।
আচ্ছা, চমৎকার তো কালেকশনগুলো একদম
এটা মাত্র 750 টাকা রেট, মার্কেট আউট ডিজিটালটা, এটা ডিজিটালটা।
750 টাকা ডিজিটালটা,
আপনি ওই যে লোনের ভিতরে একটা মাল দেখেন 440 টাকা, ওটার ভিতরে জমজম লেখা থাকলে কিন্তু কাস্টমার বলে ভাই জমজম তো কম দামে পাওয়া যায়, কিন্তু কমের দাবিতে সিল মারা দেয় জমজম।
রাইট,
এগুলা মাত্র 750 টাকা রেট, মার্কেট কাঁপানো রেট।
750 টাকা। ওয়াও, সুন্দর একদম
এই যে দেখেন ভাইয়া, একের কালেকশন, একের কালেকশন। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার সাইজটা দেখেন মাত্র 750 টাকা।
টপ কোয়ালিটি। এই দেখেন বিশাল বড় ওড়না, নামাজ ওড়না
এই যে দেখেন এক এক ডিজাইন পাবেন ডিজিটালের, আল্লাহর রহমতে অনেক সুন্দর কালেকশন ভাই, মাত্র 750 টাকা রেট।
ভাই। প্রত্যেকটা কালেকশন থেকে হিউজ সুন্দর সুন্দর কালেকশন একদম। হ্যাঁ,
এগুলো মাত্র 750 টাকা।
750 টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এগুলো মাল আল্লাহর রহমতে চোখে লাগার মতন।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন
আর এগুলো প্রত্যেকটা বড় বড় ওড়না, নামাজি ওড়না আল্লাহর রহমতে।
নামাজ ওড়না
এই যে মাত্র 750 টাকা রেট।
750। এটা সুপার কোয়ালিটি একদম।
এই যে দেখেন সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি, এগুলা দেখলে পছন্দ হবে কাস্টমারের।
আচ্ছা রাইট, দেখছেন ফ্রি সাইজ।
বেকপাটটা দেখেন কত সুন্দর ভাইয়া, একবারে নিখুঁতভাবে আল্লাহর রহমতে। এই যে দেখেন মাত্র 750 টাকা।
এই দেখেন ওড়নাটা
এগুলা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখছেন ভাইয়া।
750 টাকা। বেশ, আমার মনে হয় না যে এই দামে এই প্রোডাক্ট আর কখনো পাইছেন।
না না ইনশাল্লাহ ভাই, এগুলা আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন, এগুলা আপনার চোখে লাগার মতন ডিজাইন, মাত্র 750 টাকা।
হ্যাঁ রাইট,
এই যে ওড়নাটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর পিন মাশাআল্লাহ।
একদম চকচকা ফকফকা প্রিন্ট একদম, দেখছেন? এই দেখেন
দেখছেন ভাইয়া, ওগুলা কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 750 টাকা।
হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে দেখেন এটা ফ্রম পার্ট দেখেন মাশাআল্লাহ, মানে চোখে লাগার মতো মনে হয় জীবন্ত ফুল ফুটা রয়েছে।
ওয়াও, ফুলের ভিতরে একদম ফুলগুলো ফুটে আছে।
এই যে দেখেন মাত্র 750 টাকা আল্লাহর রহমতে।
রাইট, এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, মাত্র 750 টাকা।
750 টাকা। এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন দেখেন
তারপরে ভাই আরেকটা আমি মাল দেখাবো সুইচ কটন।
750 টাকা।
এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে, এগুলা যেখান থেকে নেবেন 900 950 টাকা।
জি
কিন্তু আমি শুধু ভিডিওর জন্য ভাই, আমার এখানে যারা আসবো আমাদের আসবে, দেখবে, তারপরে মাল কিনবে।
জি,
যদি কমে পায় কিনবে, কমে না পেলে কিনবে না। এগুলা মাল একের মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আপনার ডিজিটালের ভিতরে মাশাআল্লাহ।
এই দেখেন
দেখছেন ভাই কালার দেখেন, আল্লাহর একবারে সব ভাই দেখেন, আপনি মালটা ধরে দেখেন একবারে সব ছোট বড় যাবে।
একদম কাগজ ফুটে আছে। ও মাই গড, তুলা ধরছে মনে হইতেছে। হ্যাঁ,
জি জি ভাইয়া, এটা হলো আপনার 900 950 টাকা, কিন্তু আমার এখানে মাত্র 850 টাকা, 850 টাকা ভাই।
850 টাকা।
এগুলো মালের কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলো রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হোক চেঞ্জ, বেচতে না পারলে চেঞ্জ, যদি মালটা থেকে যায় তাও চেঞ্জ, এগুলো যে কোনো সমস্যা হোক চেঞ্জ, মাত্র 850 টাকা।
আচ্ছা চেঞ্জ
দেখেন ভাই জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
850 টাকা। দেখেন ওয়াও ওয়াও, লাইট কালার ভিতরে।
এই যে দেখেন এটা হলো লাইট কালার ভিতরে, অনেক কাস্টমার আছে একটু স্ট্যান্ডার্ড গেটআপে চায়, তাদের জন্য এটা মাত্র 850 টাকা রেট।
রাইট, 850।
এটা 900 950 টাকা রেটের মাল মাত্র 850 টাকা পাচ্ছেন। এই যে দেখেন এগুলা একের কোয়ালিটি, একের কোয়ালিটি।
এটা সুপার কোয়ালিটি একদম।
এই যে এটা হলো ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা বিরাট বড় ওড়না ভাইয়া, এগুলা ওড়না নামাজি ওড়না, এটা হলো বিরাট বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, নামাজি ওড়না একদম
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে মাত্র 850 টাকা রেট। এগুলা চোখে লাগার মতো ডিজাইন ভাই, ডিজাইনটা দেখেন আপনি, মনে হয় জীবন্ত গোলাপ ফুটে রয়েছে একবারে দেখেন সুন্দরভাবে আল্লাহর রহমতে মাত্র 850 টাকা।
850 টাকা, চমৎকার একদম ফুটে আছে। রাইট,
ভাই আরেকটা কথা বলি আমি, আমাদের এখানে অনেক দোকানদার আছে, অনেকজন আছে, আমি পরে কথা বলবো না, মানে কারখানা দেখায়, আমার কারখানা আমার ফ্যাক্টরি, কিন্তু ভাই এগুলা আমার বলার কোনো দরকার নেই।
জি
আমার এখানে আসবে, যদি দামে কম হয় তাহলে নেবে। আমি ফ্যাক্টরিও দেখাবো না, কারখানাও দেখাবো না, আমি জাস্ট মাল দেখাবো।
রাইট, জি
আমার এখানে যদি কমে পায় ইনশাল্লাহ কিনবে, কমে না পেলে দরকার নেই, 10 দোকান দেখে এসে কিনবে। এই যে দেখেন মাত্র 850 টাকা রেট।
রাইট, 850 টাকা।
আল্লাহর রহমতে চোখে লাগার মতন এগুলা ডিজাইন, একের ওড়না আল্লাহর রহমতে।
ওড়নাটা দেখছেন বিশাল বড় ওড়না, নামাজি ওড়না একদম।
এই যে দেখেন আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন, মাত্র 850 টাকা রেট। এই যে দেখেন পাইকারি বাজার।
850 পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে বিগ পার্ট, বিগ পার্ট, জি জি,
বা পাইকারি নিয়ে যারা গিফট করবেন এখন ঈদের টাইম, অনেকে চায় 100-200 পিস গিফটের জন্য, তারা নিতে পারবেন একদম।
এই যে দেখেন মাত্র 850 টাকা রেট।
দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর ড্রেস আল্লাহর রহমতে চোখে লাগার মতন ড্রেস এগুলা মাত্র 850 টাকা রেট।
850 রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার কালেকশন। এই দেখেন
এই যে দেখেন ভাইয়া এক এক সে এক ডিজাইন, এক এক সে এক কালার হবে, এগুলো চোখে লাগার মতন কালার, মাত্র 850 টাকা।
850। এই দেখেন ওড়না,
এই যে দেখেন আল্লাহর রহমতে একবার ইউনিক কালেকশন ডিজাইনের, এগুলো ইউনিক কালেকশনের মাল মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক।
এটার ফরম পার্ট, এটা বেক পার্টটা দেখেন ভাই, আল্লাহর রহমতে নিজে জিনিস ভালো বলবো না, আরেকজন ভালো বলবে ইনশাল্লাহ। এগুলো আপনার ভিডিও যারা দেখবে ইনশাল্লাহ আশা করি অবশ্যই অবশ্যই অর্ডার করবে।
রাইট,
মাত্র 850 টাকা রেট।
জি, 850 টাকা।
এই যে দেখেন ওনাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন এটা হলো আপনার সিকুয়েন্সের মাল।
দেখুন চমৎকার, এক্সক্লুসিভ।
এটার ভিতরে দুটা কোয়ালিটি আছে, আমি দুটা কোয়ালিটি দেখাবো।
জি জি
এটার ভিতরে একটা হলো আপনার যেটা বলে খুবসুরত বলে কেউ, কেউ সিকুয়েন্স বলে, কেউ কারচুপি কাজ বলে, কেউ যে যেটা বলে, মানে এই যে এটার ভিতরে আমার দুটা কোয়ালিটি আছে।
জি,
এটা যদি নেয় এটার হলো মাত্র 850 টাকা রেট।
আচ্ছা,
জি জি, 850 টাকা সিকুয়েন্সের মাল দেখেন, এই যে দেখেন পুরাটা কাজ দেখেন আল্লাহর রহমতে।
850 টাকা সিকোয়েন্সের।
আমি তো বললাম ভাই এটা আমাদের কারখানা এলাকা, এখানে আসলে আমাদের এখানে দাম কম পাইতে হবে আল্লাহর রহমতে।
চমৎকার তো ভাই। জি,
এটা আমাদের কারখানা এলাকা, আমাদের এলাকা, আমাদের কামরাঙ্গীরচরে এখানে তৈরি হয় মাল, আপনি অন্য অন্য জায়গায় যায়, আপনি যত বলে জি জি ইসলামপুর যায়, আপনার নিউ সুপারে যায়, আপনার চাঁদনি চক বলেন, যেখানে বলেন, এগুলো দেখেন মাত্র 850 টাকা রেট।
এখান থেকে কিন্তু তৈরি হয়ে বিভিন্ন বড় বড় মার্কেটে যায় আর কি। জি,
এই যে দেখেন পুরাটা কাজ করা, এই যে দেখেন এটা 850 টাকা, মাত্র 850।
অন্যটা সিকোয়েন্সের কাজ থাকবে। এই দেখেন 850 টাকা।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন ভাই এগুলা দেখেন।
চমৎকার তো ভাই কালেকশনগুলো একদম
আমার এখানে অনেক কালেকশন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে কিছু কিছু দেখাচ্ছি ভাইয়া।
ফুল বডির কাজ দেখাই দিচ্ছি বিয়ার্স।
এই যে দেখেন স্যাম্পল হিসেবে কিছু, জি যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, আমাদের এখানে অনলাইনে নিতে পারবে, কিন্তু বিশ্বাস করতে হবে ভাই, ব্যবসা করতে হলে বিশ্বাস করতে হবে, বিশ্বাস ছাড়া তো ভাই মাল নেওয়া যাবে না।
হ্যাঁ, জাস্ট আপনারা চলে আসতে পারেন চাইলে, কিন্তু হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ভিডিও কল থেকে নিতে পারবে।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
রাইট,
এই যে ভাই এটা বড় কথা বললাম না, এই মালটা পলি, শুধু পলি লাগায় একটা ক্যাটালগ লাগায় এই মালটা আপনার কত বেজে ভাই জানেন?
এই দেখেন,
950 1000 টাকা, 950 1000 টাকা বেচে।
আচ্ছা আচ্ছা, দেখেন
কিন্তু আমার এখানে নিলে এটাও খুব সুরতের, এটা হলো 900 টাকা রাখবো, মাত্র 900 টাকা। দেখেন জি জি, এটাও কাজ করা, কিন্তু পুরাটার ভিতরে কাজ করা, দেখেন পুরাটায় কাজ থাকবে, পুরাটায় কাজ থাকবে ভাইয়া।
900 টাকা। এটা কিন্তু এই যে ফুল বডির কাজ থাকবে, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাজ। আপনারা যদি এটা উল্টেই দেখাই তাহলে বুঝতে পারবেন এই যে কাজগুলো, ঠিক আছে?
জি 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 জি, এই যে দেখেন কাজগুলা দেখেন মাত্র 900 টাকা।
চমৎকার।
এই যে বেক ফরম পার্ট, এটা বেক পার্ট, এগুলোর ভিতরে অনেকগুলা ডিজাইন আছে।
এই দেখছেন
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার ওড়নাটা, মাশাআল্লাহ দেখছেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
হাতা কাপড় নিচে দেওয়া আছে। এই ওনাটা দেখেন, ওয়াও চমৎকার একদম।
এই যে আরেকটা ডিজাইন ভাইয়া দেখেন মাত্র 900 টাকা। দেখেন পুরো কাজটা দেখেন, পুরাটা সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড একবারে নিউ কালেকশন ভাই, আপডেট ডিজাইন।
900 টাকা। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ থাকবে, স্ট্যান্ডার্ড কাজ করা থাকবে একদম।
আল্লাহর রহমত আশা করি এগুলা ইনশাআল্লাহ কোথাও এখন পাবে না, পাবে আরো কয়দিন পরে পাবে, এগুলার ভিতরে পাবে কয়দিন পরে পাবে, একবার আপডেট ডিজাইন।
রাইট, আচ্ছা আচ্ছা,
যদি নতুন নিতে চায়, নিউ কালেকশন মাল নিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ।
এই দেখেন মানে রিজনেবল প্রাইস, একদম বেস্ট প্রোডাক্ট।
মাত্র জি জি 900 টাকা, মাত্র 900 টাকা সিকোয়েন্সের মাল। আমি এই মাল এই দামে ইনশাআল্লাহ কোথাও পাবেন না আল্লাহর রহমতে, মাত্র 900 টাকা।
এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স কাজ করে একদম।
এই যে দেখেন ফরম পার্ট, এটা বেক পার্ট ভাইয়া দেখেন, এগুলা মাল আল্লাহর রহমতে একের মাল।
900 টাকা দেখেন, ওয়াও চমৎকার।
এই যে এটা হলো ওড়নাটা ভাইয়া, এই যে দেখেন বিশাল বড় ওড়না ভাইয়া, এত।
দেখেন ওনারা দেখছি বিশাল বড় ওড়না, এর চেয়ে বড় মনে হয় পাকিস্তানি ওড়নার মধ্যে একদম বড়।
এই যে দেখেন ভাই কি বলবো আমি কিছু আপনি বলেন ভাই, এগুলো একের ওড়না আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
রাইট, এই যে দেখেন ভিউয়ার্স, আমি আপনারা সবাই জানেন আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট ভিডিও করি, সো এগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে এটা বেক পার্ট আল্লাহর রহমতে মাত্র 900 টাকা।
এই দেখেন ও 900 টাকা।
এগুলা ভাই, এগুলা ব্যাক লাগায়া একটা কাট লাগায়া এগুলা বেচে 1050 950, কিন্তু আমার এগুলা বলার দরকার নাই, এগুলা মাল মাত্র 900 টাকা আল্লাহর রহমতে।
জি, এই দেখেন 900 টাকা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মালের কোয়ালিটি দেখেন, দেখেন এই যে এক এক ডিজাইন আল্লাহর রহমতে, চোখে লাগার মতন ডিজাইন আল্লাহর রহমতে।
এই দেখেন ওয়াও চমৎকার, ফুল বডিতে কাজ।
এগুলা ভাই সীমিত সময়ের জন্য বন্ধু, এগুলা আপনার অফারটা চলবে অল্প সময়ের জন্য। এগুলা আমাদের এখানে কিন্তু নিউ নিউ কালেকশন পাবে, আপনি এগুলা আপডেট আপডেট কালেকশন পাবে, যারা প্রথম নক করবে তারা পাবে, এগুলো পরে নক করলে পাবে না।
জি রাইট,
কারণ আপনি ভিডিওর মাল কিন্তু আমাদের এখানে খুব রানিং মাল, এগুলো চলে যাবে। এগুলো ভাই ইন্ডিয়ান কালেকশনের মাল, এই যে দেখেন, এটার ভিতরে কোনো কথা বলার নাই।
জি
এগুলা যে রেটে দেবো ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে 10 দোকান করে নিতে হবে। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার পুরাটাই কাজ করে, এটা হলো আপনার জর্জেটের ভিতরে 4 পিস, ঠিক আছে ভাইয়া?
বেশ, আপনাদেরকে সবাইকে বলে এখন কিন্তু ঈদের টাইম, সো একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। 4 পিস গলা থেকে শুরু করে ফুল বডি প্যানেল একদম
এই যে দেখেন মাত্র 1180 টাকা, 1350 টাকা, 1450 টাকা ড্রেস, মাত্র 1180 টাকা।
1180 টাকা।
জি জি, মার্কেট কাঁপানো ড্রেস, এই যে দেখেন মাত্র 1180।
বিয়ার্স
অন্য জায়গায় যাবেন 1350, 1450, মাত্র 1180 টাকা। এই যে দেখেন, এটা উনাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন উনার কাজটা দেখছেন ভাই, এটার ভিতরে 3টা থেকে 4টা কালার পাবে, প্রত্যেকটা মালের 3টা থেকে 4টা কালার পাবে।
ওড়নাটা দেখেন, ফুল ওড়নার কাজ, একদম ভরপুর কাজ, দেখছেন? কালার আছে, এই দেখেন
এই যে মাশাআল্লাহ দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা রেটটা অন্য জায়গা থেকে কিন্তু 1450, আমাদের এখানে মাত্র 1250 টাকা। জি জি, মাত্র 1250 টাকা।
1250।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট দেখেন।
এই ব্যাকপার্টটা
আর এগুলার মালের সাইজের কোনো কথা বলবো না, এগুলো বিরাট বড় উন্না, বিরাট বড় দেখেন ভাইয়া, অনেক বড় উন্না দেখছেন ভাইয়া, মাত্র 1250 টাকা।
দেখেন, ওড়নাটা কত বড়, মানে লম্বা চওড়া।
এই যে দেখেন, এটা দেখেন ভাইয়া, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখছেন ভাইয়া, চোখে লাগার মতন ডিজাইন।
1250 এক্সক্লুসিভ, এগুলো সব পাইকারি বের, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে? এই দেখেন
একটু যদি আপনি স্লো করে দেখেন আল্লাহর রহমতে মাত্র 1250 টাকা রেট।
ফুল বডিতে সব কাজ আর কাজ, দেখছেন চমৎকার।
এই যে বেক পার্টটা, এগুলা চোখে লাগার মতন।
1250।
উন্নাটা দেখেন ভাই মাশাআল্লাহ, উন্নাটা চোখে লাগার মতন আল্লাহর রহমত।
এই প্রাইসে এত সুন্দর কালেকশন এর আগে কখনো কিন্তু মানে পাইছে জানা নেই।
উন্নাটা দেখছেন মাত্র 1250 টাকা, অনেক সুন্দর কালেকশন ভাইয়া এগুলা মাল আল্লাহর রহমতে। ভাইয়া এই যে আরেকটা মাল দেখেন আল্লাহর রহমতে আমি দেখাচ্ছি মাশাআল্লাহ, এই মালটা একটু জাস্ট একটু স্লো করে দেখেন ভাইয়া। এই যে দেখেন, আপনি কাজটা যদি একটু যদি আপনি নিখুঁতভাবে যদি দেখাইতে পারেন মাশাআল্লাহ, এগুলা মাল আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন ভাই, এগুলা চোখে লাগার মতন।
এই দেখেন ভিউয়ার্স, এটা গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা
এগুলা বাইরেতে কিনতে গেলে 1550, 1650, আমার এখানে নিলে মাত্র 1430 টাকা, মাত্র 1430 টাকা।
1430 টাকা।
এগুলা চোখে লাগার মতন ডিজাইন দেখেন, 1430 টাকা।
দেখেন 1430 টাকায় প্রিমিয়াম।
এটার ভিতরে 4টা কালার থাকবে, 4টা কালার ইন্ডিয়ান আপডেট ডিজাইন, এগুলা ইন্ডিয়ান একবার আপডেট ডিজাইন।
আচ্ছা স্যার,
উন্নাটা দেখেন মাশাআল্লাহ, এত বড় উন্না, ইন্ডিয়ান উন্না আমার হয়নি কি বলবো এখন, মানে উন্নার সাইজটা দেখেন ভাইয়া, অনেক বড় উন্না, একবারে সুন্দর কাজ, মাত্র 1430 টাকা।
অন্যটা রাইট, কাজ চমৎকার।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, আল্লাহর রহমতে কি বলবো ভাই, আপনি বলেন জয় ভাই, এগুলা মালের কালেকশন একের কালেকশন, মাত্র 1430 টাকা।
1430 টাকা, এর আগে মানে কখনো এই প্রাইসে পান নাই, এই প্রথম। প্রত্যেকটা কালেকশন দেখেন এক্সক্লুসিভ একদম, এগুলো সব ঈদের একদম পার্টি কালেকশন।
এগুলা অনেক সুন্দর কাজ। জি জি, একবার পার্টি ড্রেস এবং কি নিউ কালেকশন মাল, নতুন আপডেট নিতে হলে আমাদের এখানে যোগাযোগ করতে, কিন্তু এই অফারটা চলবে অল্প সময়ের জন্য। ওনার কাজটা দেখেন ভাই, পুরাটা গর্জিয়াস কাজ, পুরাটা গর্জিয়াস কাজ, 4 পিস মাত্র 1430 টাকা এগুলা।
সো বেশ দ্রুত আপনাকে অর্ডার করে নিতে হবে, গর্জিয়াস কাজ করা, দেখছেন? এগুলো 4 পিস তাই না?
জি জি জি, এই দেখেন ভাই, এটা হলো ডিপ কালারের ভিতরে মাশাআল্লাহ, এগুলা দেখেন ভাইয়া, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে 4টা কালার আছে, মাত্র 1430 টাকা।
আচ্ছা, যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন একদম গর্জিয়াস, যারা
এগুলা যে রেটটা দেবো আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এগুলা আবার আসতে হবে মাশাআল্লাহ।
ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন চান তাদের জন্য
এগুলা মাল ভাই বড় কথা বলবো না, যদি কমে পায় আমাদের তে নেবে, এটা হাতায় কাজ করা, এগুলা অনেক সুন্দর মাল, এগুলা অনেক সুন্দর মাল।
এটা এত সুন্দর কাজ করা দেখেন,
এগুলা আপনার সেমিসের কাপড় সহ থাকবে, 4 পিস মাত্র 1430 টাকা। এগুলা বাইরে থেকে গেলে 1650 টাকা, 1550 টাকা।
1430 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটায়, ওড়না কিন্তু সুন্দর কাজ করা থাকবে, চমৎকার।
এগুলা পাইকারি, এই দেখেন মাত্র 1430 টাকা। ওনাটা অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ, পুরোটার ভিতরে কাজ। দেখেন ভাই এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। একবারে দেখেন ভাই, একটু স্লো করে দেখালে বুঝতে, মানে কি বলবো, এই যে দেখেন ভাই মাত্র 1430 টাকা।
এই দেখেন, আপনারা একটু দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ফুল গলা থেকে শুরু করে ফুল বডিতে এত এক্সক্লুসিভ ডিজাইন একদম।
এগুলা এই রেটে মনে হয় না কোথাও পাবে। দেখেন ভাই এটা হাতার কাজটা দেখেন, এই যে মানে দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটার কাজটা দেখেন, এটা উন্নাটা আরো সুন্দর আল্লাহর রহমতে।
ভাই আপনি যে রেটটা দিচ্ছেন আসলে সত্যি একদম অসাধারণ রেট, সুন্দর রেট।
দুই পাশে যে কাজটা না ভাইয়া কি বলবো, মানে আল্লাহর রহমতে এগুলা যারা ব্যবহারের জন্য গিফটের জন্য দিবে, 4টা 5টা করে যারা দেবে তারাও ইনশাল্লাহ কিনলে জিতবে, কারণ এগুলো আমাদের এখানে পাইকারি রেটে পাবে।
এই দেখেন জি,
6 পিস নিলে দিয়ে দেবো আমরা ভাই, প্রত্যেকটা কালার আছে, 4টা 3টা করে কালার।
এগুলো তো ভাই প্রত্যেকটা কালার আছে তাই না? আচ্ছা আচ্ছা, যারা যারা ঈদের জন্য একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য চমৎকার কালেকশন।
এই যে দেখেন মাশাল্লাহ একবার পিটানো কাজ। এই যে দেখেন মাত্র 1430 টাকা ভাইয়া। এগুলা আপনার কি বলবো, বাইরের থেকে কিনতে গেলে পাইকারি 1550 টাকা লাগবে, 1650 টাকা, যে যেভাবে ব্যস্ত আছে। মানে আমার এখানে আমি বললাম তো 1430 টাকা রাখবো। এগুলা ভাই কোনো আল্লাহর রহমতে বেশি কথা বলার না, এগুলা আমি স্যাম্পল জাস্ট শুধু দেখাচ্ছি, মাত্র 1430 টাকা রেট।
জি দেখাই দিচ্ছি,
এগুলা মাল নিলে ইনশাল্লাহ আবার অর্ডার করবে। দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলা দেখেন ভাই, এগুলো আল্লাহর মতো চোখে লাগার মতন ডিজাইন।
রাইট, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন, ওয়াও চমৎকার।
ভাই জয় ভাই আমি কি বলবো ভাই, আমার এখানে অনেক ধরনের কালেকশন আছে, কিন্তু ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না। আমাদের এখানে আসতে হলে হোয়াটসঅ্যাপে এই মধ্যে যোগাযোগ করবে, আমি ইনশাল্লাহ বাকিগুলো আমার কালেকশনে ফোন দিলে আমি নক করলে দেখাই দেবো।
ভিডিওটা বড় হয়ে যাবে। জি।